আমি আমার ছেলের মাথায় গায়ে হাত দিয়া তার এই গায়ে গেঞ্জি হাত দিয়া দেখি তার হাতে হাতটা কালা হয়ে গেছে। তার শরীর স্পর্শ করার পরে স্পঞ্জের মতো অনুভব করতেছি। তার আমি পিঠে এই জায়গায় গেঞ্জিটা টানিয়ে আমি নিজেই, পুলিশ আমাকে তখন কিছু বলে নাই, আমি ফাঁক করে দেখছি তার সর্বশরীর জর্রা জর্রা হয়ে গেছে। কেন, কি অপরাধ? রাজনীতি করাটাই কি তার অপরাধ ছিল? যদি থাকে, বাংলাদেশে যদি এরকম আইন থাকে তাহলে সকলের রাজনীতি বন্ধ করে দেবে, আপত্তি নাই। কিন্তু রাজনীতি করলে ভালো মন্দ দুই এক কথা বলতেই পারে, বলে, এটা সমস্ত দলই বলে, এটা তো অপরাধ না, এটা তো রাজনৈতিক চর্চা। সেক্ষেত্রে এইভাবে অন্যায়ভাবে জুলুম করিয়া তাকে মারধর করা, তাকে নির্যাতন করা এবং তাকে কোর্টে বলা হয়েছে, কোর্টে যখন তাকে দেখা হচ্ছে তখন জজ সাহেব বলছে যে আমি তাকে দেখব। তারে যখন আবার পুনরায় রিমান্ড চেয়েছে, সে তার কাছে জজ সাহেব তার কাছে কথাবার্তা বলছে, বলার পরে সে তাকে আর রিমান্ড দেয়নি। এখন এবং আগামী দুই তারিখে তার আর একটা মামলা আছে। আমি তো গ্রামের মানুষ, এত সব তো জানিও না আর বুঝিও না, তো সেটা নাকি কোন আদালতের বিষয় একটা কেস, সেটার ওই দুই তারিখে তার একটা
এতটা অসুস্থ সে মানুষটাকে যদি আবার রিমান্ডে নেওয়া হয় তো ওই মানুষটার অবস্থা যে কি হবে আমি জানি না, তার জীবনটা সে শঙ্কা করছে। তো আপনাদের মাধ্যমে।
সদস্য ছিলাম ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, আমার দ্বিতীয় সন্তান, ওরা মা হারা সন্তান, ওরা তিন ভাই তিন বোন থেকে ওর মা মারা গেছে। আমি এই সমুদ্র সাগর পাড়ি দিয়ে ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য প্রাণপণ চেষ্টা করছি। আল্লাহর অশেষ রহমত, দেশবাসীর দোয়ায় আল্লাহ তাকে ঢাকা ভার্সিটিতে পড়ার মতো তৌফিক দান করছেন। সেই ক্ষেত্রে সে ঢাকা ভার্সিটিতে ইংরেজি বিভাগে লেখাপড়া করে আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের হাল ধরে। সে কোটা সংস্কার আন্দোলনে তারা সফল যেভাবেই হোক হয়েছে। তারপর ঢাকা ভার্সিটি নির্বাচনে ডাকসু সাবেক নির্বাচনে সে অংশগ্রহণ করায় আল্লাহর রহমত আপনাদের দশজনের দোয়ায় তাকে আল্লাহ নির্বাচিত করছে। কিন্তু নির্বাচিত হওয়ার পরও সে ডাকসুতে সঠিকভাবে বসতে পারে নাই। আমার মনে হয় আপনারা যে সাংবাদিক ভাইরা আছেন তারা সবাই সকল খবরই তথ্য তা আপনারা জানেন।